হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার কিছু ভিডিও চিত্র ধারণ করলাম ট্রেন থেকে। কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। ঢাকা থেকে বাড়ি আসার পথে হিলি স্টেশনে ট্রেন থেকে ভিডিও চিত্র ধারণ করলাম। এগুলো হচ্ছে ইন্ডিয়ার ঘরবাড়ি। ঘরবাড়িগুলো কিন্তু ভালোই লাগতেছে, এই যে ছোট ছোট ঘরবাড়িগুলো। আর কিছুক্ষণ এগিয়ে গেলেই দেখা যাবে দাদা ভাইদেরকে পাহারা দিতেছে। এই যে সামনে একটা দাদা ভাই আছে, এই যে আর একটা আছে, এই যে ইন্ডিয়ার ঘর বাড়ি এগুলা।
ট্রেনে বাড়ি যাওয়ার সময় ক্যামেরায় বন্দি করলাম, কেমন হয়েছে সবাই কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন। আসলে বাংলাদেশ থেকে কিন্তু ইন্ডিয়া দেখতেছি, ভালোই লাগতেছে বিষয়টা। এই যে ইন্ডিয়ার ছোট ছোট ঘর বাড়িগুলা।
আর কিছুক্ষণ এগিয়ে গেলেই আমরা পাবো হিলি রেলওয়ে স্টেশন। এই যে চলে আসতেছি, এই যে হিলি রেলওয়ে স্টেশন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে যাবেন। সবার জন্য ভালোবাসা অবিরাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।